রুল অ্যাবসলিউট এবং সকলকেই এই মামলা থেকে খালাস দেওয়া হয়েছে এবং বলা হয়েছে নিম্ন আদালত যে ট্রায়ালটা করেছে এই ট্রায়ালটা ছিল অবৈধ, কারণ আইনের ভিত্তিতে এই ট্রায়াল সংগঠিত হয় নাই। একই সাথে বলেছেন কোনো সাক্ষীর সঙ্গে কোনো সাক্ষীর কোনো করবোরেশন নাই, শোনা সাক্ষীর উপর ভিত্তি করে সাজা দেওয়া হয়েছে। এই জন্যই সকলের আপিল এলাউ করে ডেপথ রেফারেন্স রিজেক্ট করে সকলকেই বেকসুর খালাস দিয়েছেন। তারেক রহমান সহ লুৎফুজ্জামান বাবর এবং সকলকেই এই মামলা থেকে বেকসুর খালাস প্রদান করেছেন এবং কোর্ট অবজারভেশন দিয়েছেন এটা বলে যে এই ধরনের কেসে পরস্পর কেউ দেখেছে, কেউ বুঝে, কেউ স্বচক্ষে দেখেছে, এই মর্মে কোনো এভিডেন্স নাই। যাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়া হয়েছে, এই স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়া হয়েছে টর্চার করে। একই সাথে মুফতি হান্নান দুইটা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন এবং আমরাও বলেছিলাম সাবমিশনে যে চারশো বছরের ইতিহাসে ভারতীয় সাবকন্টিনেন্টে দ্বিতীয় কনফেশনের উপর ভিত্তি করে কাউকে সাজা দেওয়া হয় তার কোনো নজির নাই। আজকে আদালত বললেন দ্বিতীয় কনফেশন তিনি যেটা করেছিলেন এইটাও তিনি পরবর্তীতে রিট্রাকশন করেছেন, এই জন্য এই কনফেশনের কোনো আইনগত মূল্য নাই।